আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিষয়াবলী থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনারা প্রশ্নগুলো মন দিয়ে দেখতে থাকুন। বাংলাদেশের মধ্যভাগ দিয়ে কোন রেখা অতিক্রম করেছে? বাংলাদেশের মধ্যভাগ দিয়ে অতিক্রম করেছে কর্কটক্রান্তি রেখা। রৌমারী বড়াইমারি সীমান্ত যে জেলায় অবস্থিত? রৌমারী বড়াইমারি সীমান্ত কুড়িগ্রাম জেলায় অবস্থিত। বাংলাদেশের সীমান্তবর্তী যে জেলার সাথে ভারতের কোনো সীমান্ত সংযোগ নেই? বাংলাদেশের সীমান্তবর্তী কক্সবাজার এবং বান্দরবান জেলার সাথে ভারতের কোনো সীমান্ত সংযোগ নেই। 3 বিঘা করিডোর যে নদীর তীরে অবস্থিত? 3 বিঘা করিডোর তিস্তা নদীর তীরে অবস্থিত। ভারত এবং মায়ানমারের সাথে একমাত্র সীমান্ত জেলাবর্তী জেলা কোনটি? ভারত এবং মিয়ানমারের সাথে একমাত্র সীমান্তবর্তী জেলা হচ্ছে রাঙামাটি। বাংলাদেশের উষ্ণতম স্থানের নাম কি? বাংলাদেশের উষ্ণতম স্থানের নাম হলো নাটোরের লালপুর। বাংলাদেশের একমাত্র পাহাড় বিশিষ্ট দ্বীপ কোনটি? বাংলাদেশের একমাত্র পাহাড় বিশিষ্ট দ্বীপ হলো মহেশখালী। বাংলাদেশের সর্বোচ্চ চূড়া কোনটি? বাংলাদেশের সর্বোচ্চ চূড়া হচ্ছে তাজিংডং বা বিজয়। হালদা ভ্যালি কোথায় অবস্থিত? হালদা ভ্যালি হচ্ছে খাগড়াছড়ি জেলায় অবস্থিত। কাপ্তাই হ্রদ অবস্থিত কোথায়? কাপ্তাই হ্রদ অবস্থিত হচ্ছে রাঙামাটিতে। বালিশিরা ভ্যালি অবস্থিত কোথায়? বালিশিরা ভ্যালি অবস্থিত মৌলভীবাজার জেলায়। উপকূল থেকে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা কত? উপকূল থেকে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা হচ্ছে 200 নটিক্যাল মাইল। বাংলাদেশের পাহাড় শ্রেণী দিয়ে ভূতাত্ত্বিক যুগের ভূমিরূপ। বাংলাদেশের পাহাড় শ্রেণী হচ্ছে টারশিয়ারি যুগের ভূমিরূপ। বাংলাদেশের সীমানা থেকে ফারাক্কা বাঁধের দূরত্ব কত? বাংলাদেশের সীমানা থেকে ফারাক্কা বাঁধের দূরত্ব হচ্ছে 16.7 কিলোমিটার। সোয়াচপ নো গ্রাউন্ড খাতটি কোথায় অবস্থিত? সোয়াচপ নো গ্রাউন্ড খাতটি হচ্ছে বঙ্গোপসাগরে অবস্থিত। তিস্তা বাঁধ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? তিস্তা বাঁধ বাংলাদেশের লালমনিরহাট জেলায় অবস্থিত। কাপ্তাই বাঁধের কারণে প্লাবিত পার্বত্য চট্টগ্রামের উপত্যকা এলাকার নাম কি? কাপ্তাই বাঁধের কারণে প্লাবিত পার্বত্য চট্টগ্রামের উপত্যকা এলাকার নাম হচ্ছে কাপ্তাই লেক। পরিবেশ সংরক্ষণবাদী সংগঠন গ্রিন পিস তার প্রতীকী জাহাজ রেইনবো ওয়ারিয়রকে বাংলাদেশি দাতব্য সংগঠনের কাছে স্থানান্তর করেছে। জাহাজটির নতুন নাম কি? জাহাজটির নতুন নাম ছিল হচ্ছে রংধনু। দুবলাচর কোথায় অবস্থিত? দুবলাচর হচ্ছে সুন্দরবনের দক্ষিণ উপকূলে অবস্থিত।
বাংলাদেশের কত শতাংশ, সুন্দরবনের কত শতাংশ বাংলাদেশে পড়েছে? সুন্দরবনের 62% বাংলাদেশে পড়েছে। ঐতিহ্যবাহী হাকালুকি হাওর বাংলাদেশের কোন অঞ্চলে অবস্থিত? ঐতিহ্যবাহী হাকালুকি হাওর হচ্ছে সিলেট এবং মৌলভীবাজার জেলায় অবস্থিত। ঢাকার মহানগর কয়টি নদী দ্বারা বেষ্টিত? ঢাকার মহানগর হচ্ছে 4টি নদী দ্বারা বেষ্টিত। দুর্যোগজনিত ঝুঁকির ক্ষেত্রে ঢাকার মহানগর কী হিসাবে পরিচিত? মারাত্মক ঝুঁকিপূর্ণ হিসাবে পরিচিত হচ্ছে ঢাকা মহানগর দুর্যোগ ঝুঁকির ক্ষেত্রে মারাত্মক ঝুঁকিপূর্ণ হিসাবে পরিচিত। বাংলাদেশের সিডর কখন আঘাত হানে? বাংলাদেশের সিডর আঘাত হানে হচ্ছে 15 নভেম্বর 2007 সালে। গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কোথা থেকে শুরু হয়? গ্র্যান্ড ট্রাঙ্ক রোড হচ্ছে সোনারগাঁও থেকে শুরু হয়। ইনানি সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? ইনানি সমুদ্র সৈকত অবস্থিত হলো কক্সবাজারে। বাংলাদেশের শস্য ভাণ্ডার হিসাবে পরিচিত কোন জেলা? বাংলাদেশের শস্য ভাণ্ডার হিসাবে পরিচিত হচ্ছে বরিশাল জেলা। ধন্যবাদ ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। প্রতিদিনের যদি আপনি ভিডিওগুলো দেখেন তাহলে আপনার চাকরির জন্য একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।